নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার টু নাইনটি তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছাতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Kamarpukur Ramakrishna Mission M P school, page number two ninety. Time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the story of Proserpine নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. One into two equal to two. দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, Ceres quickly went down to Pluto's kingdom, but Proserpine on that very day had eaten six pomegranate seeds, and for every one of those seeds she was destined each year to spend a month in the realm of the dead. মানে দেখে নাও, সেরেস দ্রুত প্লুটোর রাজ্যে চলে গেল, কিন্তু সেই দিনই প্রজারপাইন ছয়টি ডালিমের বীজ খেয়েছিল এবং সেই বীজগুলোর প্রত্যেকটির জন্য তার প্রতি বছর মৃতদের রাজ্যে এক মাস কাটাতে নির্ধারিত ছিল। Number two, when Proserpine went back to dark underground kingdom, যখন প্রজারপাইন অন্ধকার ভূগর্ভস্থ রাজ্যে ফিরে যায়, the earth would look sad and gloomy, তখন পৃথিবীকে দুঃখিত এবং অন্ধকার দেখাতো। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন নাম্বার, তার মানে বেশি লেখার দরকার নাই, শুধুমাত্র সিঙ্গেল সেন্টেন্সে উত্তর লিখলেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, তোমরা যারা কোশ্চেন সাজিয়ে লিখতে পারবে না তারা কিন্তু অবশ্যই টেক্সট থেকে দেখে দেখে লিখে দেবে, তাহলে আনসার হবে। কিন্তু অবশ্যই সাজিয়ে লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সুন্দর আনসার লেখা হবে এবং স্যারদের কাছে একটা ভালো ইমপ্রেশন যাবে।
তো শুরু করছি first question, question number one, why was Proserpine bound to live for six months in the underground kingdom? Proserpine কেন ভূগর্ভস্থ রাজ্যে ছয় মাস বেঁচে থাকতে বাধ্য ছিল? আনসার দেখে নাও। Proserpine was bound to live for six months in the underground kingdom because she had eaten six pomegranate seeds in Pluto's kingdom. Proserpine ভূগর্ভস্থ রাজ্যে ছয় মাস ছয় মাস বেঁচে থাকতে বাধ্য ছিল কারণ সে প্লুটোর রাজ্যে ছয়টি ডালিমের বীজ খেয়েছিল। Next number two, find out the antonym of alive from the passage. Passage থেকে জীবিতের বিপরীত শব্দ খুঁজে বার করতে বলেছে। The antonym of alive from the passage is dead. জীবিতের বিপরীত শব্দ মৃত। Number three, how did nature enjoy when Proserpine would come back to her mother? Proserpine যখন তার মায়ের কাছে ফিরে আসবে তখন প্রকৃতি কিভাবে উপভোগ করেছিল? আনসার দেখে নাও। When Proserpine would come back to her mother, flowers bloomed, ফুল ফুটত, বার্ডস স্যাং, পাখিরা গান করতো, অ্যান্ড the earth smiled, আর পৃথিবী মৃদু হাসত, to welcome the young queen, সেই যুবতী রানীকে স্বাগত জানাতে। এরপর আছে দুয়ের দাগের পোয়েম। পোয়েমটি নিয়ে আছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, what do the children do when evening descends? সন্ধ্যা নামলে শিশুরা কি করে? When evening descends the children end their sport. যখন সন্ধ্যা নামে তখন শিশুরা তাদের খেলা বন্ধ করে, অ্যান্ড কাম ব্যাক হোম, আর বাড়ি ফিরে আসে। Number two, to whom are the brothers and sisters compared? ভাই ও বোনেদের কার সাথে তুলনা করা হয়? The brothers and sisters are compared to the birds. ভাই এবং বোনেদেরকে পাখিদের সাথে তুলনা করা হয়। Number three, find out a word from the poem which means very tired. এই যে ভেরি ভেরি টায়ার্ড, খুব ক্লান্ত, এর একটা ওয়ার্ড খুঁজে লিখতে বলেছে। তো আনসার হবে a word from the poem which means very tired is weary, হলো খুব ক্লান্ত, ওয়ারি মানে ক্লান্ত। এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false statements and give supporting statements one. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সঙ্গে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে একটি এক নাম্বার। কোশ্চেনটা দেখে নাও। Old John with black hair is sitting under the neem tree. কালো চুলের বুড়ো জন নিম গাছের নিচে বসে আছে। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, old John with white hair, black hair নয়, white hair, does laugh away care sitting under the oak. Okay, এরপর আছে সি এর দাগ, fill in the blanks with the word taken from the extract one। বন্ধুরা একটা শূন্যস্থান করতে দিয়েছে, ওই পোয়েম থেকে শব্দ খুঁজে শূন্যস্থান করতে হবে, একটি আছে এক নাম্বার। তো হবে দেখে নাও, do you like green vegetables, তুমি কি সবুজ শাকসবজি পছন্দ করো, এখানে হবে গ্রিন। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, do as directed one into seven equal to seven, সাতটা গ্রামার আছে, এক নাম্বার করে সাত number. First number one, no other boy in the class is as, ব্র্যাকেটে গুড আছে তো এখানে গুডই বসবে, is as good as he, ক্লাসে অন্য কোনো ছেলে তার মতো ভালো নয়। অ্যাজ যখন থাকবে তখন কিন্তু পজিটিভ ডিগ্রি, তাই গুডই বসে গেল। ওকে, নাম্বার টু, স্টুডেন্টস ব্র্যাকেটে কিছু দেয়া নেই তো শূন্যস্থান আছে, students dash treat their teachers with respect, modal verb বসতে বলেছে। মডাল কোনগুলো? Can, could, shall, should, may, might, এগুলো হচ্ছে মডাল। তো আমি এখানে বসাচ্ছি students should, S H O U L D, students should treat their teachers with respect, শিক্ষার্থীদের উচিত তাদের শিক্ষকদের সাথে সম্মানের সাথে সহিত আচরণ করা। ওকে, তা উচিত মানে কি? শুড, তাই শুড বসে গেল। Number three, tell him to do it, তাকে এটা করতে বলো। ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, এর অবজেক্ট আছে, অবজেক্ট কোনটা বলতো? হিমটা হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে যার অবজেক্ট থাকবে ইম্পারেটিভ সেন্টেন্সে সেটা লেট দিয়ে হয়ে যাবে। তাহলে let him, let him to be, না এটা ভুল লিখছি আমি, লেট বসে প্রথমে let him, let him be, let him be, let him be told to do it, এটা করার জন্য তাকে বলা হোক। এখানে মানেটা আছে তাকে এটা করতে বলো, তার মানে কি এটা করার জন্য তাকে বলা হোক, তাহলে let him be told to do it, let him be told to do it. Okay, next number four, the master said to the servant go away, narration change করতে দিয়েছে, মনে ভিতরে বলে চলে যাও, এটা অর্ডার করছে তো ইম্পারেটিভ সেন্টেন্স আছে, অর্ডার করছে, তাহলে দেখে দেখে লিখবে the master, M A S T E R, the master ordered, O R D E R E D, the master ordered the servants, S E R V A N T S, the master ordered the servants to go away, A W A Y, stop. The master ordered the servants to go away. Okay, next number five, hard work is the key to success, preposition বসতে বলেছিল, এখানে কি টু বসবে, হচ্ছে কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, key to. Okay, next number six, Children play in the, কি লেখা আছে দেখে নেই, ওটি ভুল লাগছে মনে হচ্ছে, হ্যাঁ চিলড্রেন্স পার্ক, শিশুরা শিশুদের পার্কে খেলে। এখানে অ্যাপোস্ট্রফি বসাতে বলেছে, তাহলে অ্যাপোস্ট্রফি দেখো এই চাই চিলড্রেনটার কাছে অ্যাপোস্ট্রফি হবে, তাহলে আমি পুরোটা লিখে দেখাচ্ছি। Children C H I L D R E N, children play in the, চিলড্রেনটা লিখবে C H I L D R E N, তারপরে অ্যাপোস্ট্রফি দেবে চিলড্রেন্স পার্ক, ওকে স্টপ দিয়ে দিবে। Children play in the children's park, শিশুরা শিশুদের পার্কে খেলা করে। Next number seven, Mbappe ran fast, Mbappe দ্রুত দৌড়েছিল। এখানে বলতে বলেছে ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব, কি অ্যাডভার্ব সেটা লিখতে বলেছে। ফাস্ট মানে কি দ্রুত, সে দ্রুত দৌড়েছে, কেমন দৌড়েছিল? দ্রুত দৌড়েছিল, তার মানে হচ্ছে adverb of manner, adverb of manner, M A N N E R, okay, adverb of manner. বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, গ্রামার এই তিনটে পোর্শন থেকে যে পোর্শনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই তিনটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কোথায় আমি কম বুঝিয়েছি, কোথায় ফল্ট আছে, সমস্ত কিছু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.